আসসালামু আলাইকুম, আমি Shanto Sajol সাউথ Africa থেকে, আর আমার সাথে আছে আমার বন্ধু আরমান। তো এই মুহূর্তে আমরা গল্ফ পার্কে একটু ঘোরাঘুরির জন্য আসলাম। তো আমাদের এক বড় ভাই বাংলাদেশে চলে যাবে, তো সেই উপলক্ষে আমরা একটু ঘোরাঘুরি করলাম, খাবার দাবার করলাম। তো খুব ভালো লাগতাছে এবং ওয়েদারটা খুব ভালো, সন্ধ্যা একটা ওয়েদার আর মৃদু একটা ঠান্ডা আবহাওয়া, আর পরিবেশটা এত সুন্দর, দেখতে পারতেছেন চারদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর, খুব সুন্দর। যত সামনে যাই তত সবুজ আর সবুজ। আর তা আমার বন্ধু আরমানের সাথে এখন একটু কথা বলি। তো আরমান, কি অবস্থা, কিরকম লাগতাছে এখানকার পরিবেশটা তোমার কাছে?
না, এখানকার পরিবেশটা না আইলে বুঝতাম না। আমার কাছে আসার পরে খুবই ভালো লাগতেছে, একদম মানে মনোরম পরিবেশ, মন, হ্যাঁ, একদম ন্যাচারাল সবুজ, একদম ন্যাচারাল পরিবেশ, মনোরম পরিবেশ, মানে খুবই ভালো লাগতেছে।
মন ফ্রেশ হয়ে যায় না? সাউথ আফ্রিকার মধ্যে যে এত সেফলি ঘোরাঘুরি করা যায়, এটা কিন্তু অনেকেই জানে না।
পরিবেশটা অনেক সুন্দর।
তো অনেকে কিন্তু সাউথ আফ্রিকা সম্পর্কে জানে কি যে অনেক চোর চুরি ছিনতাই না, কিন্তু এই যে আমরা যে ঘুরতেছি দেখতে পারতেছেন ইউরোপ আমেরিকা সবাই খালি বুঝে যে ইউরোপ আমেরিকায় খুব শান্তি, না, সাউথ আফ্রিকা অনেক শান্তির জায়গা আছে যদি আপনি সেই জায়গাগুলি চিনেন এবং সেখানে এস্টাবলিশ হতে পারেন।
কোনো কোনো কিছু নাই। হ্যাঁ। হুম, একদম মানে পরিবেশ সুন্দর, গাছ পাতলা।
এখন আমরা এই যে ঘোরাঘুরি করতেছি, খুব ঠান্ডা একটা আবহাওয়া এবং পরিবেশটা খুব ভালো লাগতেছে। সারাদিন বিজনেস করার পর এরকম যদি একটা পরিবেশে এসে যদি দু একটু টাইম পাস করা যায়, খুব ভালো লাগে।
হুম,
দেখতে পারতেছেন।
না, আসলে ভালো, মনটা একদম মানে মন মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেছে।
যাক, তো মাঝে মাঝে আসা প্রয়োজন, ঠিক আছে।
হুম হুম গরমের সিজনে, সিজনে মাঝে মাঝে আসে।
সবসময় টাকাটাই বেশি না, টাকার পিছে দৌড়াতে যায় দেখা যায় আমাদের লাইফের যে অনেক সৌন্দর্য মুহূর্তগুলো, ওগুলা কিন্তু আমরা মিস করি,
মিস করতেছি অনেক সময়, বিশেষ করে আরাফাত রে, এসপি সুমন রে। তুমি আরাফাত সম্পর্কে কিছু বলো।
ঠিক আছে। আর আমাদের দুইটা বন্ধু আছে, ওরা ব্যস্ততার কারণে আসতে পারে নাই, তো আমরা ওদের মিস করতেছি। তো পরবর্তীতে ওদের নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম পরিবেশটা খুব সুন্দর। এখানে এটা হলো মূলত গল্ফ পার্ক। এখানে মানে এখন উইন্টার সিজন, তো এগুলা কাজ চলতেছে, তো এগুলি মোটামুটি কিছুদিন পরে হয় আবার ঠিক হয়ে যাবে।
সবুজ হয়ে যাবে।
দেখতে পারতেছেন খুব সুন্দর একটা পরিবেশ।
দুইটা কি?
তো দেখা হবে পরবর্তী একটি নতুন একটি ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এটা করে
না, ওইভাবে কইছিল তো সুন্দর করে।
হ্যাঁ, কইছে যে মুরব্বীটা আমার উঠতে গেছে।
বেটা কয় কি, বেটা কই বিপদে পড়ে গেছে, কয় আমি অনেক কোন হানে দেখা পারিনি।
কইছে মানে উঠুন যাবে না।
বেটা আমি কই ওখানে বিপদ মাস্ক লাগা যাওয়ার লাগে, বেটা বিপদে পড়ে গেছে।
মুরব্বি মুই লাগেছে মুতপাল।
আবার তাহলে এটা নিয়ে সাক্ষাৎকার দিছে, কই মুরব্বি রে তো মুরব্বি কইবো, বেটা নাইলে মুরব্বি কইছে, এটার মধ্যে আবার এত কিছু কে।
আর ওই যে টিকটক চালা, হ্যাঁ।